দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সরি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাট। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
আশি বলছি ভাই, আশি।
কত চাচ্ছে?
নব্বই।
নব্বই। দুই দাঁত না ফাঁকা হয়ে গেছে।
ভাই দিব কাটামুন্ডি
বেটা বেটা কেত দাম কয় এক টাকা?
না ভাই, না না, এটা হবে না। আমার কত পারে? হ্যাঁ, এটা কত?
ছিয়াশি।
এটা কত? দুধাত সত্তর ভাঙাবো, সত্তর ভাঙাবো।
দুই দাঁত।
হুম, কানটা কাটা ভাই রে।
ওখান থেকে করে কি হবে রে ভাই?
কত চাইছেন?
ভাই
পঁচাশি, ছিয়াশি।
ছিয়াশি।
সত্তর। হুম, কত একবার কত?
হয়ে যেত সত্তর পঁচাত্তর হবে রে ভাই।
আপনি যদি আপনারটা আছে ভাই, টাকা দিয়ে মাল নেবো, কান কাটা করে নেবো ভাই।
আচ্ছা ঠিক আছে, যা।
এক একটা বাড়ি ভালো করে নেবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর কালকে যে ঝামেলা করে বেচছি।
দামে একশো পাঁচ, দাম পঁচানব্বই, দাম নব্বই ভাঙে দাম নেই, দাম পঁচানব্বই। ওইটা যেটা চাই একটা শোনাই সে দাম ভাই, ছিয়াশি কেন দিব দাম ওই নব্বই পায়ে দাম দাম চাইনি ভাই, তিরিশ টাকা দাম চাইনি।
ছিয়াশি হাজার টাকা
ওই আপনার খারাপ আছে
হ্যাঁ ভাই,
ওই লোকটা
কত চাইছে?
ছিয়াশি ভাই, ছিয়াশি।
ছিয়াশি। কত কইছেন?
আমি আশি বলছিলাম, লাস্টে এক বাড়ি দিয়েছি ভাই, একাশি।
একাশি। বাজার কি আজকে চড়া নাকি?
জি ভাই,
বাজার কি একটু চড়া নাকি আজকে?
চোরা আমদানি কম, একটু দামটা বাড়তি ভাই।
বাড়তি?
হ্যাঁ, দাম বাড়তি ভাই। প্রতিদিন সব বাজার সমান না, কোনদিন আবার ডাউন হয়, কোনদিন বাড়তি হয়।
হুম।
এটা ভাই, হ্যাঁ, একবার ছোট করে দাও, একবারে।
ও ভাই আঠাশ আষট্টি। হুম কত?
কত?
আটষট্টি বলছি ভাই, দু দাঁত। আর পেছনের দাম চাই এক পাঁচশো করে দেবো ভাই, পাঁচশো করে দেবো। হুম
দুই দাঁত।
মায়ের খাওয়া গিয়েছি ভাই, যেটা আসিস বলো। না দিবস হুম
বাদ দিলাম তিন হাজার দাম
তিয়াত্তর করেছে ভাই।
হয়তো কই না
ভাই তো সমান দেবো,
কই না লোক লাগিয়ে
সমান তিয়াত্তর বলতেছে ভাই, কত বাদ করে বাধা করতে তিয়াত্তর বলতেছে, আমি সমান বলছি আর কি, বলতেছে বলে।
হুম, তিয়াত্তর বলতেছে। দেখছি আমরা আজকে দেশি জাতের ষাঁড় গরুগুলোকে।
একশো না দেবো দূরে এটা কাঁথা করলে
তো দশ তো দশ টাকা লাভ করবো। টাকা দেখা আপনার মাল টাকা টাকা আমার দামে মোটে পাঁচ মিনিট পর টাকাটা দিস.
ধর যে বিরাশি দেবো কত একবারে?
না ভাই, দাম ছিয়ানব্বই।
এখন ছিয়াশি, এখন ছিয়ানব্বই।
হ্যাঁ, মোর মাথা ঠিক নষ্ট হবে না। দাম চাইবে তো বাদ
বাদ করে কি বাইরে ওটা খরচা আছে না, ওটা দু একটা খরচা আছে
একশো দুটা করে।
না ভাই, খরচা আছে না আমার ভাই, দু একটা খরচা আছে।
খরচা আছে, মাল কিনলে খরচা আছে।
কত একবারে? কত একবার দাম আছে?
কাটো দাম
পাঁচশো করে দিবা?
পাঁচ টাকা, তুই পাঁচ হাজার টাকা কথা দিতাম না, পাঁচ হাজার দিব না রে ভাই।
এক হাজার দিবা ভাই? আজকে বাজার বেশি ভাই, আজকে বাজার বেশি, অনেক বাজার বেশি ভাই।
বেশি। কত কত চাইলো এটা?
ভাই পঁচাত্তর চাইছে ভাই।
কত?
এটা আছে রে ভাইয়া, কত রে ভাই? বেচা কত?
একবার কত? এক দেখি না ভাই, ভাই। এই শুনে শুনে শুনে। একবার বলছি কত? একবার একবার কত?
হ্যালো। হুম বল। হুম
ভাই আগর, ভাই
আগর কত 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 বলতেছে?
আগর ছেষট্টি চাইছে, ছেষট্টি।
ছেষট্টি,
জি ভাই, আমি সাড়ে পাঁচশো বলছি।
সাড়ে বাষট্টি বলছে।
জি ভাই,
আজকে কি দাম বেশি নাকি?
হ্যাঁ অনেক দাম বেশি ভাই, ভাই দাম বেশি একটু।
হ্যাঁ
আমি ভাই এখানে সাতটা করে নিয়েছিলাম ভাই, রেগেল কথা, পাঁচটা বিক্রি করছি আর দুইটা আছে।
হ্যাঁ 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 আচ্ছা,
এই গরুগুলা বিক্রি হবে। আর প্রথম চান্স নিয়েছিলাম, যে গরু বাহাত্তর বলছি ভাই, সেগুলো আমরা চুয়াত্তর দাম চাইছিল, এখন চুয়াত্তর বলছি তো ওদের না,
হ্যাঁ হুম ভাই
মানে উল্টা বাজার হয়ে গেছে।
উল্টা বাজার হয়ে গেছে।
জি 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 ভাই,
তো কটা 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 আছে গরু?
আমার দুইটা আছে ভাই।
দুটা মাত্র। কোন দুটা দেখি দর্শক, আমরা একটু দেখি।
দেখেন একদম খাস বাঙালি ভাই।
খাস বাঙালি। কত এটা? কত?
দর্শকের দেখান, আমি দাম বেশি যাবো নাকি?
হ্যাঁ
দাম ছিল ভাইয়া একাশি, যাওয়া যাবে না।
একাশি। আচ্ছা
যে ব্যক্তি নিতে চায় দাম বলে হবে না কিন্তু ভাই, দাম তিন হাজার দিতে হবে, তিয়াত্তর এটা ফিস দাম ভাই।
হ্যাঁ হ্যাঁ তিন হাজার তিয়াত্তর হাজার।
এগুলো শিং মাথা দেখেন, দাড়ি দেখেন, কালার দেখেন, সব দেখে ভাই ফেভারিট গরু আছে ভাই।
একবার
ইনশাল্লাহ
ইনশাল্লাহ। তো যাই হোক, কেনা বেচা করেন তো নাকি সবসময়?
ইনশাল্লাহ ভাই, সবসময় আছে ভাই।
নাম্বারটা কোন?
জিরো ওয়ান seven three seven two zero five four nine seven.
হ্যাঁ হুম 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 Nine seven. ঠিক আছে, ধন্যবাদ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান সেখান থেকে কেনা না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।